চা মানেই সিলেট। বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয় সিলেটকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাংলাদেশের যারা চা প্রেমিক আছে, তারা চা খাওয়ার জন্য বিভিন্ন দূর দূরান্ত গিয়ে থাকে। আর বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে সিলেটে। আমি আজকে চা খাওয়ার জন্য চলে এসেছি সিলেটি চা ঘর, যেখানে আসলে খুব সুস্বাদু চায়ের দেখা মিলে।
আমরা সিলেট থেকে আসছি, সিলেট চা ঘর, এটা নীলা মার্কেট, সিলেট চা ঘর দিছি। তান্দুরি চা আছে, মালাই চা আছে।
রাজধানী ঢাকা কিংবা তার আশেপাশের জেলার যারা ভোজন রসিক আছেন কিংবা চা প্রেমিক আছেন, প্রত্যেকেরই পদচারণায় মুখরিত হয় এই জায়গাটা। আমিও আজকে তার ব্যতিক্রম করিনি। আমি শুধু চা খাওয়ার জন্য ঠিক রাজধানী থেকে চলে এসেছি। রাজধানীর খুব কাছেই, রাজধানীর পাশে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার পূর্বাঞ্চলের নীলা মার্কেট। অনেক সুন্দর এবং ভালো লাগার মতো একটা জায়গা। এখানে এসে দেখি সারি সারি চা, বিভিন্ন খাবার, মানে হচ্ছে, মানে যারা ভোজন রসিক তাদের জন্য অসাধারণ একটি জায়গা। আমি তো অতটা ভোজন রসিক না, আমি অতটা খাবার খাইতে পারি না। চিন্তা করলাম চা খেতে আসি, চাই খাবো। তো চা যেহেতু খাবো, দেখলাম অসংখ্য চায়ের দোকান রয়েছে। আমি দেখলাম চা যেহেতু খাবো, সিলেটি চা ঘর আছে, এখানে চা খাই, কারণ বাংলাদেশের মধ্যে সিলেটকে চায়ের রাজধানী বলা হয়। এখানে এসে দেখলাম যে চায়ের যারা এখানকার কারিগর রয়েছেন বা শিল্পী রয়েছেন, তাদের যে চা বানানোর নৈপুণ্য, অসাধারণ চা বানানোর নৈপুণ্য, আমার এটা দেখেই ভালো লেগেছে। এবং চায়ে যে কত কারুকার্য করা যায় এবং একটা চা বানানোর যে কত কৌশল রয়েছে, এখানকার চা শিল্পীদেরকে না দেখলে আসলে বোঝাই মুশকিল। তাদের এত সুন্দর পরিবেশন, সব কিছু আসলে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে এটা আসলে আপনাদেরকে দেখানো যায় যে একটা মানুষ চা কত সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারে, তাদের প্রেজেন্টেশনটাই আসলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে চা খেতে আসলাম। তো এখানে চাইলে আপনারা চলে আসতে পারেন। রাজধানী থেকে এখানে আসার অনেকগুলো উপায় রয়েছে। বিশেষ করে যারা ঢাকা থেকে আসবেন, চাইলে তারা কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচলে 300 ফিট হয়ে নীলা মার্কেটে চলে আসতে পারেন। রাজধানীর বাড্ডা কিংবা নতুন বাজার থেকে বেরাইদ, বেরাইদ থেকে 50 টাকায় নৌকা করে নীলা মার্কেটে যাওয়া যায়। নৌকা ভ্রমণ হলো এবং চাও খাওয়া হলো, মানে হচ্ছে যেটা কলাও বেচা হলো, হ্রদও দেখা হলো। অসাধারণ পরিবেশ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও নৌকা ভ্রমণ করে ফিরছি নদীপথে। অনেক ভালো লেগেছে, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।